রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা চলে এসেছে। ১লা নভেম্বর থেকে টোটাল ৯টি প্রকল্পের টাকা ছেলে এবং মেয়ে উভয়েরই ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে চলেছে। কোন কোন ৯টি প্রকল্পের টাকা ছেলে এবং মেয়ে উভয়ই পেতে চলেছে, এছাড়া কোন প্রকল্পের টাকার পরিমাণ কত থাকছে এবং মাসের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এই প্রকল্পগুলোর টাকা ছেলে এবং মেয়ে উভয়েরই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, সমস্ত কিছুটা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ এবং আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হতে পারে সেজন্য এই সমস্ত প্রকল্পগুলো তৈরি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। বর্তমানে প্রতি মাসে 1250 টাকা থেকে শুরু করে 17,500 টাকা পর্যন্ত পুরুষ এবং মহিলা ছেলে মেয়েদের সকলের ব্যাংকের অ্যাকাউন্টে এই মাসে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রামে পঞ্চায়েতে বা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজকে মুখ্যমন্ত্রী বিরাট সুখবর দিলেন। অর্থাৎ ১লা নভেম্বর থেকেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি কিন্তু করে ফেলেছে নবান্ন। সেই লিস্টটা কিন্তু আমরা দেখে নেবো। দেখুন, প্রকল্পের নাম প্রথমে যেটা রয়েছে দেখুন, যুবশ্রী প্রকল্প যেটা রয়েছে প্রথমে, সেই যুবশ্রী প্রকল্পে টাকার পরিমাণটা দেখুন 1500 টাকা দেওয়া হয় যুবশ্রী প্রকল্পে এবং তারিখটা যেটা দেওয়া রয়েছে দেখুন 2 থেকে 10 নভেম্বর মধ্যে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পে যদি আপনি টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে প্রতি মাসে আপনি 1500 টাকা যেমন পান, নভেম্বরের মাসেও পেয়ে যাবেন এবং সেটা কিন্তু 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে আপনি পাচ্ছেন। এরপরে যেটা রয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে, এখানেও কিন্তু টাকার পরিমাণ থাকছে 1000 থেকে 1200 টাকা প্রতি মাসে পেয়ে যাবেন যারা পাচ্ছে এবং এটার ডেটও যেটা রয়েছে 2 থেকে 10ই নভেম্বর, অর্থাৎ নভেম্বরের 2 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখের মধ্যে এই টাকাটা প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে যেটা রয়েছে দেখুন, মহিলা সমৃদ্ধি প্রকল্প রয়েছে, এখানে টাকার পরিমাণ থাকছে 5000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত এবং এটাও কিন্তু প্রতি মাসের 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে এই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে যেটা রয়েছে দেখুন, বিধবা ভাতা রয়েছে এরপরে, এটাতে টাকার পরিমাণ রয়েছে 1000 টাকা এবং এক্ষেত্রেও কিন্তু 2 থেকে 10ই নভেম্বর টাইম দেওয়া রয়েছে। এই 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে সমস্ত বিধবা ভাতা প্রকল্পে যারা রয়েছে, যারা টাকা পেয়ে থাকে প্রতি মাসে মাসে বিধবা ভাতায় 1000 টাকা করে, তাদের এই 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে দেখুন, বার্ধক্য ভাতায় রয়েছে, বার্ধক্য ভাতায়ও 1000 টাকা করে দেওয়া হয় এবং এখানেও 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে সেই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। এরপর যেটা রয়েছে দেখুন, জয় জোহার প্রকল্প রয়েছে এবং এখানেও টাকার পরিমাণ রয়েছে 1000 টাকা প্রতি মাসে পেয়ে থাকে যারা জয় জোহার প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে। এখানেও কিন্তু 2 থেকে 10ই নভেম্বর ডেট দেওয়া রয়েছে, অর্থাৎ নভেম্বরের 2 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখের ভেতরে এই জয় জোহার প্রকল্পে যারা যারা রয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে সরকারের পক্ষ থেকে কিন্তু ঢুকে যাবে। এরপরে রয়েছে তপশিলি বন্ধু এবং এখানেও 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয় উপভোক্তাদেরকে। এর ডেটও রয়েছে 2 থেকে 10ই নভেম্বর, অর্থাৎ নভেম্বরের 2 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখের মধ্যে এই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে রয়েছে দেখুন মানবিক প্রকল্প রয়েছে, মানবিক প্রকল্পও কিন্তু 1000 টাকা কিন্তু দেওয়া হয় প্রতি মাসে আর্থিক সহায়তা হিসেবে এবং এখানেও 2 থেকে 10ই নভেম্বরের মধ্যে এই টাকাটা সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবেন। এই সমস্ত প্রকল্পগুলোর টাকা পরিমাণ দেখলেন এবং এই টাকাগুলো প্রত্যেকটা মাসের অর্থাৎ নভেম্বর মাসের 2 থেকে 10 তারিখের ভিতরে সমস্ত উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।